আগামীকাল 29 তারিখ সোমবার মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল এবং মেক্সিকো। এই ভিডিওর মধ্যে জানতে পারবেন এই ম্যাচটির সময়সূচি এবং কিভাবে লাইভ দেখবেন, বিস্তারিত থাকছে ভিডিওতে। আজ থেকে শুরু হয়ে গিয়েছে অনূর্ধ্ব 20 বিশ্বকাপ 2025। 24 দল নিয়ে চিলিতে শুরু হয়েছে অনূর্ধ্ব 20 বিশ্বকাপ, যেখানে এই 24টি দল ছয়টি গ্রুপে ভাগ হয়ে খেলবে, অর্থাৎ প্রতিটি গ্রুপে চারটি করে দল থাকবে এবং গ্রুপ পর্বের প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলবে। তারপর আটটি দল বাদ পড়বে আর 16টি দল নিয়ে হবে রাউন্ড অফ 16। তারপর আটটি দল বাদ পড়বে আর বাকি আটটি দল নিয়ে হবে কোয়ার্টার ফাইনাল। সেখান থেকে চারটি দল বাদ পড়বে এবং চারটি দল নিয়ে হবে সেমিফাইনাল। এভাবেই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। ব্রাজিল তার গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মাঠে নামবে আগামীকাল ভোর 5টায় মেক্সিকোর বিপক্ষে। এই ম্যাচটি লাইভ দেখার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে কনমেবল। এই ইউটিউব চ্যানেল থেকে লাইভ ম্যাচ।